তিন মাসের বকেয়া মজুরি, ঈদ বোনাস সহ অন্যান্য দাবিতে রাজধানীর শ্রম ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে শ্রমিকরা। বৃহস্পতিবার পঞ্চম দিনের মতো এ বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছে পোশাক শ্রমিকরা। বিস্তারিত প্রতিবেদনে।
শ্রম ভবনের সামনে কয়েকশো পোশাক শ্রমিক বেতন বোনাসের দাবিতে শ্রম ভবন ঘেরাও করলে বাধে বিপত্তি। পুলিশের সাথে সংঘর্ষেও জড়িয়ে পড়ে শ্রমিকরা। এদিকে বৃহস্পতিবার সর্বশেষ তথ্য অনুযায়ী বোনাস পেলেও বেতন না পাওয়ার অভিযোগ শ্রমিকদের।
বেতন বোনাস দুই মাসের বেতন, তিন মাসের বেতন বাকি, বোনাস দেয় না, ছুটির টাকা দেয় না। আমাদের ছেলে মেয়ে পোশাক কেনার লেগে পাগল হয়ে গেছে, আমরা কই টাকা দেবো বলেন? আমরা চার পাঁচ দিন ধরে বসে, আমাদের কোনো খাওয়ার ব্যবস্থা নাই, কোনো বাথরুমের ব্যবস্থা নাই, কোনো ঘুমের ব্যবস্থা নাই, কিছু নাই।
আপনাদের এই আন্দোলনটাকে বিভক্ত করার জন্য শুধুমাত্র বোনাস বিকাশে দিয়ে আপনাদেরকে ঠান্ডা করার চেষ্টা করছে।
সবাই দেশের বাড়ি যাইতাছে, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা দেশের বাড়ি যাইতে পারি নাই। আমগর হাতে কোনো টাকা পয়সা নাই। আমরা তিন মাসের বকেয়া বেতন, চুরির টাকা, বোনাস আমরা কিচ্ছুই মালিকে দেয় নাই।
কিন্তু আমরা বলতে চাই, অনেকে বোনাসটাও পান নাই। তাহলে এইভাবে এই এইভাবে।
মূলত টিএনজেড গ্রুপের শ্রমিকরা এই বিক্ষোভ শুরু করেন, যাদের বেশিরভাগই নারী শ্রমিক।
তা হবে না। তিন মাসের বকেয়া বেতন এবং ছুটির টাকা রীতিমধ্যে আজকের মধ্যে আপনাকে দিতে হবে।
রোডে ঘাটে বইয়া থাকা লাগবো। বেতন না পাইলে কেমনে ঈদ করবো? বাসায় আত্মীয় স্বজন আছে, মা বাপ আছে, কেমনে টাকা ছাড়া তো আর ঈদ করা যাইব না।
তবে সম্পূর্ণ বেতন না পাওয়া পর্যন্ত শ্রম ভবনের সামনেই অবস্থান করা ঘোষণা আন্দোলনরত শ্রমিকদের। News desk, C B N T V, U S A.